নমস্কার, the power of astrology dot Sumanta G Chowdhury আমার ইউটিউব চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ ভীষণ ইন্টারেস্টিং একটা সাবজেক্ট নিয়ে আলোচনা করব। আমরা আমাদের ফর সাকসেস অ্যাচিভ সাকসেস অনেক ক্ষেত্রে বুঝতে পারি না যে আমরা অ্যাকচুয়ালি কোন কাজটা করব, কোন দিক দিয়ে আমাদের উন্নতি আছে, বা অকস্মাৎ দেখা গেল আমার মানসিকতা, মনোভাবের জায়গাটা, মনের জায়গাটা ডিক্রিজ হয়ে যাচ্ছে। আমরা বুঝতে পারি না যে আমি বন্ধুদের সাথে মিশবো, ঠিক কি ধরনের বন্ধুদের সাথে মিশবো। আমি বুঝতে পারি না যে আমার আচরণটা কেমন হওয়া উচিত। আমি বুঝতে পারি না যে আমি একটি কাজ করব, কি ধরনের কাজ করব। সেটা কিন্তু সাবজেক্ট চয়েস হতে পারে স্টুডেন্টদের ক্ষেত্রে, সেটা কিন্তু আমি একটা নতুন বিজনেস করব, সেটাও কিন্তু হতে পারে। খুব সুন্দরভাবে ক্যালকুলেশনের মধ্যে দিয়ে, যে ক্যালকুলেশনটা আমরা সবাই করতে পারি, যেমন মনে রাখার প্রয়োজন আছে যে এই যে আমাদের জন্মছক, এই জন্মছক এবং স্পট ইমপ্লিমেন্টেশন ছক ভেরি ভেরি ইম্পর্টেন্ট। কেননা স্পট ইমপ্লিমেন্টেশন ছক রিপ্রেজেন্ট করে কিন্তু আজকের সময়টাকে। গোচরগত ট্রানজিটগত অবস্থানের মধ্যে দিয়ে আমি জন্মের সময় যে মানসিকতা নিয়ে জন্মেছিলাম, মন নিয়ে জন্মেছিলাম, আজকে আমার মানসিকতা, মন কি ধরনের, এই দুটো মন মানসিকতা কখনোই এক হতে পারে না। আমার যখন দশ বছর বয়স ছিল তখন আমার মানসিকতা, মনোভাব, মনোবৃত্তি, মন যে ধরনের ছিল, তিরিশ বছর বয়সে কিন্তু কখনো সেই একই থাকতে পারে না। একদম ইজিয়েস্ট পদ্ধতিতে আজকের দিনের গোচরগত ট্রানজিটগত অবস্থানের মধ্যে দিয়ে আজকের দিনে চন্দ্র কোন ঘরটাকে এবং কোন গ্রহটিকে দৃষ্টি দিচ্ছে, চন্দ্রের সাথে কোন ঘর এবং চন্দ্রের সাথে কোন গ্রহের দৃষ্টি বিনিময় হচ্ছে, আমরা কেবলমাত্র এইটুকুই যদি জেনে যেতে পারি, তাহলেই কিন্তু আমরা আমাদের মনের খবর, মানসিকতা, মনোভাবের জায়গাটা একদম ক্লিয়ার হয়ে যাব। কোনো কারণে দেখা গেল যে আমার মন দুই নম্বর ঘরকে হিট করছে আজকের দিনে দাঁড়িয়ে, বা আমার মন যে গ্রহটিকে দৃষ্টি দিচ্ছে সেই গ্রহটি কিন্তু দুই নাম্বার ঘরের অধিপতি গ্রহ, তাহলে এটা ডেফিনিট হয়ে যাওয়া সম্ভব। কেননা আমরা অনেক ক্ষেত্রে বুঝতে পারি না, আমরা অনেক ক্ষেত্রে আমি অ্যাকচুয়ালি কি চাইছি, আমরা বলি না মনের খবর নিজেই বুঝলি না। এবার আমরা অনেক ক্ষেত্রে কিন্তু সত্যি সত্যি কনফিউশনের মধ্যে থাকি যে অ্যাকচুয়ালি আমি কি চাই। যেমন এই যে আমার চাওয়াটা, তাহলে আমি যদি সেকেন্ড হাউস দেখা গেল যে আমার সেকেন্ড হাউসকে হিট করছে, আজকের দিনের আমার মন, মনোবৃত্তি, মানসিকতা নেগেটিভ হয়ে রয়েছে, তাহলে ডেফিনিট ভাবে অবশ্যই সেটা বয়স অনুপাতে, সময় অনুপাতেই হবে। কিন্তু যদি আমি একটা স্বাবলম্বী মানুষকে ধরি, তাহলে সেকেন্ড হাউসে যখনই আজকের দিনে চন্দ্র দৃষ্টি বিনিময় করছে বা সেকেন্ড হাউসের অধিপতি গ্রহের সাথে দৃষ্টি বিনিময় করছে, তার মানে ফিনান্সিয়াল জায়গাটা জন্য আমার মন ডিস্টার্ব হয়ে রয়েছে, তার মানে আমার অর্থনৈতিক জায়গাটায় সঞ্চয় হচ্ছে না বলেও আমার মন ডিস্টার্ব ফিল হয়ে রয়েছে। হ্যাঁ, আমার মনটা সেরকম ভালো নেই বা মানসিকতা মনোভাবের জায়গাটা ডিক্রিজ করে যাচ্ছে এই কারণের জন্য। এবং যখনই চন্দ্র সেকেন্ড হাউসের অধিপতি গ্রহ বা সেকেন্ড হাউসকে দৃষ্টি দিল, তখনই কিন্তু আমার দৃষ্টিভঙ্গিটা বদলানো প্রয়োজন। যদি আমি নেগেটিভ অর্থে থাকি, যদি দেখা যাচ্ছে আমার মনটা ভালো নেই, কি করলে মনটাকে পজিটিভ করা সম্ভব, কি করলে আমার যে নেগেটিভিটি সেখান থেকে আমি বেরিয়ে আসতে পারবো মানসিকভাবে, তার মানে হচ্ছে অর্থ উপার্জনের জায়গায় তোমাকে কিন্তু নিজেকে চালিত পরিচালিত করতে হবে। তার মানে হচ্ছে সঞ্চয়ের জায়গাটায় তোমাকে কিন্তু কসাস এবং কনসাস হতে হবে। তার মানেটা হচ্ছে সেকেন্ড হাউস দ্বারা যেহেতু দৃষ্টিভঙ্গিকেও বোঝায় যে সফলতার জন্য, অর্থ ইনকামের জন্য, স্টেবিলিটির জন্য তোমার যে দৃষ্টিভঙ্গি, সেই দৃষ্টিভঙ্গিরও কিন্তু পরিবর্তন করা অবশ্যই প্রয়োজন। এবার আমাদেরকে খুব ভালো মতন জানতে হবে, খুব ইজিয়েস্ট ব্যাপার। দেখা গেল যে আমাদের প্রত্যেকটি ঘর, এবার দেখা গেল সফলতার ঘর পাঁচ নাম্বার এবং এগারো নাম্বার ঘর, দ্বারা কিন্তু আমরা সফলতা এবং সফলতাকে ত্বরান্বিত করার জায়গাটাকে বুঝি। তাহলে পাঁচ নাম্বার ঘর এবং এগারো নাম্বার ঘর, এগারো নাম্বার ঘর প্রথমে আসবে না, কেননা সফল হলে তারপর সেটাকে ত্বরান্বিত করব, সেটাকেই রিপ্রেজেন্ট করে হচ্ছে এগারো নম্বর ঘর কর্মফলের জায়গা। তাহলে পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ আজকের দিনে কোথায় দৃষ্টি দিচ্ছে, একদম ইজিয়েস্ট ব্যাপার। যদি কোনো মতে দেখা যায় যে ছয় নম্বর ঘরকে দৃষ্টি দিচ্ছে বা ছয় নম্বর ঘরের অধিপতি গ্রহের সাথে দৃষ্টি বিনিময় হচ্ছে, তার মানে তোমার জীবনের উন্নতি কিন্তু সার্ভিস সেক্টর থেকেই হবে। যদি দেখা যায় সাত নাম্বার ঘরে দৃষ্টি দিচ্ছে পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ, তাহলে কিন্তু বিজনেস দ্বারাই তোমার জীবনে সফলতা আসবে। যদি কখনো দেখা যায় আট নাম্বার ঘরে হিট করছে, তাহলে তোমাকে সাবধান, কসাস এবং কনসাস হয়ে যেতে হবে। এবং সবচেয়ে বড় কথা, আট নাম্বার ঘর দ্বারা কিন্তু লুকোনো বিদ্যা, আমরা সনাতনী এবং বৈদিক অ্যাস্ট্রোলজিকেও কিন্তু লুকোনো বিদ্যা বলে থাকি। তান্ত্রিক, জ্যোতিষী, কালাজাদু, অ্যাটসেট্রা অ্যাটসেট্রা, এইগুলোকে লুকোনো বিদ্যা বলা হয়ে থাকে। তার মানে তোমার জীবনের সফলতা কিন্তু এই ধরনের কোনো কর্ম থেকে আসবে। যদি কখনো নয় নাম্বার ঘরকে হিট করে, তার মানে কিন্তু স্পিরিচুয়ালিটি থেকেই তোমার সফলতা আসবে। যদি দশ নাম্বার ঘর দ্বারা পাঁচ নম্বর ঘরকে হিট করে, তাহলে প্রবলভাবে কর্ম করতে হবে। তার কারণ কেবল কর্মের ঘর, ক্ষেত্রের ঘর কিন্তু রিপ্রেজেন্ট করে দশ নাম্বার ঘর। তাহলে এরকম ভাবে কিন্তু আমরা আমাদের জীবনের যা কিছু বুঝতে চাই, যদি আমি আমার অর্থনৈতিক জায়গাটা কতটা স্টেবল হবে আজকের দিনে বা ভবিষ্যতে, তাহলে কিন্তু সেকেন্ড হাউসের যে অধিপতি গ্রহ তার দৃষ্টি বিনিময়টা কোথায় হচ্ছে। যদি দেখা যায় সাত নাম্বার ঘর দ্বারা হচ্ছে, তাহলে কিন্তু ব্যবসার মধ্যে দিয়েই আমার অর্থনৈতিক স্টেবিলিটি আসবে। যদি কোনো মতে দেখা যায় ছয় নাম্বার ঘরকে হিট করছে, তাহলে কিন্তু সার্ভিসের মধ্যে দিয়েই আমার অর্থনৈতিক স্টেবিলিটির জায়গাটা আসবে। আমার গৃহ শান্তি, ব্যক্তিগত জীবনে আমি কি সুখী হতে পারবো যদি লক্ষ্য করতে হয়, তাহলে কিন্তু চার নাম্বার ঘরের অধিপতি গ্রহ আজকের দিনে কোথায় দৃষ্টি দিচ্ছে।
যদি দেখা যায় ছয় নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছে, সাত নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছে, যদি দেখা যায় পাঁচ নম্বর ঘরে দৃষ্টি দিচ্ছে, তাহলে সেই ঘরটা যাকে রিপ্রেজেন্ট করছে সেই জায়গাটা ফুলফিল করতে পারলেই কিন্তু আমার গৃহগত শান্তি বা ব্যক্তিগত জীবনের শান্তি আসবে। কেমন? দৃষ্টি ভেরি ভেরি ইম্পর্টেন্ট। তার কারণ হচ্ছে আমার মন যদি আমি জানতে চাই তাহলে কিন্তু চন্দ্র যেখানে দৃষ্টি দিচ্ছে, প্রথমে আমার মন আজকের দিনে ভালো নেই, কিভাবে মনটাকে আমি পজিটিভ করব বা মনটা ঠিক কোন জায়গাটায় লাগানো প্রয়োজন, এই জায়গাগুলো যখনই আমি স্পট ইমপ্লিমেন্টেশন ছক অর্থাৎ গোচরগত ট্রানজিটগত অবস্থানের মধ্যে দিয়ে চন্দ্রের বর্তমান দৃষ্টি কোথায় রয়েছে, যেই ঘরে রয়েছে সেই ঘর যাকে রিপ্রেজেন্ট করছে সেই জায়গাটাকে কিন্তু স্ট্রং করতে হবে, বা সেই ঘরটা যদি নেগেটিভ হয় তাহলে সেখান থেকে বেরিয়ে আসতে হবে। প্রত্যেকটি ক্ষেত্রে মানসিকতা মনোভাব কি পরিবর্তন করতে হবে, কি ধরনের, তখনই কিন্তু থার্ড হাউস মানসিকতা মনোভাবের জায়গাটাকে রিপ্রেজেন্ট করে। তাহলে থার্ড হাউসের অধিপতি গ্রহ কাকে দৃষ্টি দিচ্ছে সেটা লক্ষ্য করা প্রয়োজন, এবং তার রেকটিফিকেশন বা সেই জায়গাটাকে বলবান করাটা ভীষণ রকমের প্রয়োজন। ফোর্থ হাউস মানে বারবার ধরে বললাম, আমার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, আমি কিভাবে সফল হব, কি করলে সফল হব, পাঁচ নাম্বার ঘরের অধিপতি গ্রহ কোন ঘরটাতে দৃষ্টি দিচ্ছে, যেই ঘরটাতে দৃষ্টি দিচ্ছে সেটা যাকে রিপ্রেজেন্ট করছে সেই জায়গাটাকে নিয়ে আমাকে চলতে হবে, সেই জায়গাটাকে বলবান আমাকে করতে হবে। আবার যদি ছয় নাম্বার ঘরটা দেখা যায় যে আমি আমার সার্ভিস, সার্ভিসটা আমি জীবনে সার্ভিস করে সফল হতে পারবো বা কি ধরনের সেক্টরে আমি কাজ পাবো, তাহলে ছয় নাম্বার ঘরের অধিপতি গ্রহ কাকে দৃষ্টি দিচ্ছে সেটা দেখতে হবে। তাহলে যে ঘরটাকে দৃষ্টি দিচ্ছে সেই ঘরের অধিপতি গ্রহ যে কাজকে রিপ্রেজেন্ট করে সেই কর্মের মধ্যে দিয়েই কিন্তু আমার সার্ভিসে সফলতার জায়গাটা আসবে। সেরকম ভাবে সাত নাম্বার ঘরটাও কিন্তু তাই। আমাদের জীবনের যে কোনো ফিলিংসকে আমরা কিন্তু দৃষ্টি প্রথমত জানতে হবে সেই ফিলিংসটা রিপ্রেজেন্ট করছে কোন গ্রহ।
এবং সেই গ্রহটির অ্যাকচুয়ালি সেই গ্রহটিকে রিপ্রেজেন্ট করে কোন ঘর, মানে আমাদের যে বারোটি ভাব, সেই ভাবের মধ্যে কোন ভাবটি, সেই গ্রহ এবং সেই ভাবটিকে আমি যদি দৃষ্টি বিনিময়ের মধ্যে দিয়ে দেখি যে কোন ঘরটাকে সে হিট করছে দৃষ্টির মধ্যে দিয়ে এবং কোন গ্রহটাকে হিট করছে, তাহলেই কিন্তু আমার এই বারোটি ভাব, আমার জীবনের বারোটি যে খণ্ড, আমার জীবনের যেই খণ্ডটি অন্য কোন কার দ্বারা উত্তোলিত হবে, কার দ্বারা পজিটিভ ইনফ্লুয়েন্স ক্রিয়েট হবে, কার দ্বারা আমি যদি সিচুয়েশন খারাপ থাকে কিভাবে বেরোতে পারবো। যেমন আমি যদি এগারো নম্বর ঘরটা দেখি, যেমন পাঁচ নম্বর ঘরটাও যদি দেখি, তাহলে পাঁচ নম্বর ঘরটা কিন্তু পাঁচ নম্বর এবং এগারো নম্বর ঘর দ্বারা বন্ধুত্বের জায়গাটাও দেখা যায়। তাহলে সেই ঘরের অধিপতি গ্রহ কাকে দৃষ্টি দিচ্ছে, কোন গ্রহটিকে দৃষ্টি দিচ্ছে, কোন ঘরটিকে দৃষ্টি দিচ্ছে, তাহলে সেখান থেকে কিন্তু আমরা কার সাথে মিশবো, কার সাথে বন্ধুত্ব করব, এই সমস্ত কিছু ব্যাপারে কিন্তু কসাস এবং কনসাস হয়ে যেতে পারি, তাই না? এবার এগারো নম্বর ঘরটা দেখা যাচ্ছে কর্মফলের ঘর। অ্যাকচুয়ালি কর্ম করলে আমি ফল পাবো, তাকেই তো কর্মফল ফল বলে। তাহলে অ্যাকচুয়ালি কি ধরনের কর্ম করলে আমি গুড রেজাল্ট পাবো, তাহলে এগারো নম্বর ঘরের অধিপতি গ্রহ যাকে দৃষ্টি দিচ্ছে যেই ঘরটাকে এবং যেই প্ল্যানেটটাকে, সেই প্ল্যানেটটা কাকে রিপ্রেজেন্ট করছে, তাহলে সেই ধরনের কর্ম কিন্তু করা উচিত। কেমন? তাহলেই কিন্তু সেই কর্ম থেকে আমি ফ্রুটফুল রেজাল্ট পাবো। সুতরাং একদম ইজিয়েস্ট, এটা শিক্ষারও প্রয়োজন নেই। অ্যাকচুয়ালি কিছু কিছু ক্ষেত্রে নমিনাল যে অ্যাস্ট্রোলজি, সাধারণ যে অ্যাস্ট্রোলজি এবং একদম অর্ডিনারি যে অ্যাস্ট্রোলজি, যেই অ্যাস্ট্রোলজিগুলো অত্যন্ত সাধারণ মানুষদের জেনে রাখা প্রয়োজন, তার কারণ আমার হাজবেন্ডের ক্ষেত্রে হতে পারে, আমার নিজের ক্ষেত্রে হতে পারে, আমার ছেলের ক্ষেত্রে হতে পারে, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই যদি দেখি কোন সাবজেক্টটা নিয়ে সে পড়াশোনা করবে, এটাকে জানার প্রয়োজন আছে। দুই নাম্বার, চার নাম্বার উচ্চশিক্ষা মানে হচ্ছে নয় নাম্বার। আর যদি নমিনাল যদি আমি মাধ্যমিক উচ্চ মাধ্যমিক দেখি, তাহলে বিশেষ করে চার নাম্বার ঘর, পাঁচ নাম্বার ঘরও হিট করছে, কতটা সে সফল হতে পারবে। দুই নাম্বার ঘরটাও দেখতে হয় নমিনাল শিক্ষার ক্ষেত্রে, উচ্চ শিক্ষার ক্ষেত্রে নয় নাম্বার। তাহলে আমরা কিন্তু এই সাধারণ টেকনিকটা যদি খেলার ছলেও শিখে যাই, তাহলে আমি নিজেই কিন্তু নিজের রাস্তা, নিজের দরজা খুলতে পারবো। আজকের মতন এটুকুই, নমস্কার।